আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পানি প্রবেশ মানব সম্পদ পরিদপ্তর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবা। বন্ধুরা এখানে বয়স সীমা নির্ধারণ করা হয়েছে ছাব্বিশ এক। বন্ধুরা এখানে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো বছর থেকে একুশ বছর হতে হবে। এখানে বন্ধুরা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে কীভাবে বয়সটি হিসাব করবে আমি তোমাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখানে পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, শূন্য পদের সংখ্যা সাতশো চৌষট্টি জন। এখানে দেখো বন্ধু শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন স্কেল এখানে অন প্রবেশনকালীন নির্ধারিত বেতন পনেরো হাজার টাকা, সবকিছু মিলিয়ে বন্ধুরা ষোলো হাজার টাকা বা আরও বেশি হতে পারে। বন্ধুরা আজকে এই নিয়োগ বিষয় নিয়োগ নিয়ে আলোচনার বিষয় নয়, বিষয় হচ্ছে বন্ধুরা এই নিয়োগের মূল বিষয়টি হচ্ছে যে আবেদনটি অনলাইনে করা যাবে না, আবেদনটি অফলাইনে করতে হবে এবং অফলাইনে কীভাবে আবেদন ফর্মটি পূরণ করতে হবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বন্ধুরা তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। বন্ধুরা এখানে দেখো নির্ধারিত আবেদন ফর্ম এক বাংলাদেশ বিদ্যুৎ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর website W W dot R E B dot G O V dot B D এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি সংগ্রহ করতে পারবা। বন্ধুরা আমরা এখন চলে যাব মূল পর্বে যে আবেদন ফর্মটি কীভাবে পূরণ করতে হবে। এখানে দেখো আবেদন ফর্ম এক শিক্ষানবিশ লাইনম্যান পদে চাকরির আবেদন ফর্ম প্রার্থীর স্বহস্তে পূরণ বাংলায় পূরণ করতে হবে, অর্থাৎ এই ফর্মটি প্রার্থী নিজে নিজ হাতে বাংলায় পূরণ করতে হবে। এখানে দেখো বন্ধুরা বিজ্ঞপ্তি নং, তোমরা এই বিজ্ঞপ্তি নংটি কোথায় পাবে আমি এটা দেখাবো। বন্ধুরা বিজ্ঞপ্তি নংটি হচ্ছে বন্ধুরা এখানে যে এখানে দেখো স্মারক নং, বন্ধুরা এটি হচ্ছে বিজ্ঞপ্তি নং। এই বিজ্ঞপ্তি নংটি সুন্দর করে লিখে দিতে হবে, কোনোভাবে ভুল হলে চলবে না। এরপর দেখো বন্ধুরা তারিখ, অর্থাৎ কত তারিখে এই নিয়োগটি প্রকাশিত হয়েছে। বন্ধুরা এখানে দেখো তারিখ দেওয়া আছে যে ছয় এক দুই হাজার পঁচিশ, এই তারিখটি নির্ধারিত জায়গায় সুন্দর করে লিখে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা senior senior general manager general manager পল্লী বিদ্যুৎ সমিতি এক দুই তিন চার। বন্ধুরা এখানে এক দুই তিন চার বলতে বোঝানো হয়েছে যে তুমি বিভিন্ন জেলায় কত ইউনিটে বা কত নাম্বার ইউনিটে তুমি পরীক্ষা দিতে ইচ্ছুক এখানে তুমি টিক মার্ক করে দিতে পারবা। এখানে সিনিয়র জেনারেল ম্যানেজার, এখানে তোমার জেলা কোন জেলা থেকে তুমি আবেদন করতেছ বা চাকরির প্রার্থী এই জেলার নামটি এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে দেখো বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকার নাম। বন্ধুরা এখানে যেহেতু এই আবেদনপত্রটি পল্লী বিদ্যুৎ সমিতির নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছে, এখানে লিখতে হবে পল্লী বিদ্যুৎ সমিতির নিজস্ব ওয়েবসাইট, এই কথাটি এখানে লিখে দিতে হবে। শিক্ষানবিশ লাইনম্যান, এখানে দেখো এই আর E B G O B B D বন্ধুরা, এই আবেদনটি কোনো পত্রিকায় প্রকাশিত হয়নি, তাদের যে নির্ধারিত একটি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে এই আবেদনটি প্রকাশিত হয়েছে। তোমাকে এখানে লিখে দিতে হবে বিজ্ঞাপনের সূত্র হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির নিজস্ব ওয়েবসাইট, এখানে এই কথাটুকু লিখে দিতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, কত তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বন্ধুরা আমি পূর্বে দেখিয়েছি। এখানে দেখো যে ছয় এক দুই হাজার পঁচিশ এই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটা এখানে বসিয়ে দিতে হবে। এরপর দেখো আবেদনকারী পূর্ণ নাম, এখানে আবেদনকারী অর্থাৎ প্রার্থীর পূর্ণ নাম এখানে বাংলায় লিখে দিতে হবে এবং ইংরেজিতে লিখে দিতে হবে। মাতার নাম এখানে লিখে দিতে হবে, পিতার নাম এখানে লিখে দিতে হবে, জন্ম তারিখ এখানে লিখে দিতে হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় সনদ অনুযায়ী অর্থাৎ তোমার যে এডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড অথবা এসএসসি পাস যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটের জন্ম তারিখটা এখানে লিখে দিতে হবে। এরপর বয়স ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখে, অর্থাৎ এখানে বন্ধুরা যে বয়স ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখে তোমার বয়স আঠারো থেকে একুশ বছর হচ্ছে কিনা সেই বিষয়টি তুমি কিভাবে ক্লিয়ার হবে তার জন্য তোমাদেরকে মোবাইল ফোন অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে বন্ধুরা এখানে লিখতে হবে অ্যাড্রেস বারে যে এ জি ই এইচ ক্যালকুলেটর। বন্ধুরা এখানে দেখো এ জি ই এইচ ক্যালকুলেটর এই অপশনটি চলে আসলে আমরা এই লিঙ্কটাতে প্রবেশ করব। প্রবেশ করার পর বন্ধুরা এখানে দেখো এইচ ক্যালকুলেটর, এখানে তোমাদের ডেট অফ বার্থ অর্থাৎ তোমার এখানে মাস, এখানে কত মাস সেটি এখানে সিলেক্ট করে দিবা। এরপর কত তারিখ এটা সিলেক্ট করে দিবা এবং তোমার জন্ম সাল কত এখানে সিলেক্ট করে দিবা। এরপর বন্ধুরা এখানে দিতে হবে যে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ, এখানে ছাব্বিশ তারিখ দিতে, এখানে তারিখ দিতে হবে ছাব্বিশ। বন্ধুরা আমি আরেকটু দেখানোর চেষ্টা করতেছি, দেখো এখানে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ অর্থাৎ তোমাকে এখানে দিতে হবে ছাব্বিশ, এখানে এক জানুয়ারি ঠিক থাকবে, এখানে ছাব্বিশ তারিখ দিতে হবে এবং এখানে দুই হাজার পঁচিশ। এখানে দেওয়ার পর বন্ধুরা এখানে যদি ক্লিক দাও তাহলে তোমার নির্ধারিত বয়সটি তুমি এখানে দেখতে পারবা। এরপর বন্ধুরা এরপর দেখো এখানে পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জার কিনা ঠিক চিহ্ন দিন। তুমি যদি হয়ে থাকো পূর্বে এই চাকরি করে থাকো এখানে ঠিক চিহ্ন দিয়ে দিবা। কোঠার প্রার্থী কিনা অর্থাৎ কোনো কোঠায় তুমি মুক্তিযোদ্ধা প্রার্থী কিনা অথবা তোমার ফ্যামিলির কেউ পরিবারের কেউ এই পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি করে কিনা সেটা এখানে যদি থাকে তোমরা এখানে উল্লেখ করে দেবা। ধর্ম, ধর্ম তোমার ধর্ম এখানে উল্লেখ করে দিতে হবে। জাতীয়তা বা জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে তোমার জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে উল্লেখ করে দিতে হবে। নিজ জেলা, তুমি কোন জেলা থেকে আবেদন করো এই করবে এই জেলার নাম এখানে উল্লেখ করে দিতে হবে। বৈবাহিক অবস্থা টিক চিহ্ন দিতে হবে, তুমি কি বিবাহিত না অবিবাহিত, যদি বিবাহিত থাকো এখানে টিক চিহ্ন দিতে হবে, আর যদি না থাকো তাহলে অবিবাহিত ঘরে তুমি টিক চিহ্ন দিয়ে দেবা।
এখানে স্থায়ী ঠিকানা, তোমার স্থায়ী যে ঠিকানা আছে তুমি স্থায়ীভাবে যে জায়গায় বসবাস করো সেই জায়গার পূর্ণ ঠিকানা এখানে লিখতে হবে। এরপর বর্তমান ঠিকানা, তোমার যদি স্থায়ী এবং বর্তমান ঠিকানা একই হয় সেই ক্ষেত্রে তুমি এখানে টিক চিহ্ন দিয়ে দিবে। এরপর দেখো মোবাইল নম্বর, প্রার্থীর এখানে একটি ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ এই ফোন নম্বরের পরবর্তীতে কর্তৃপক্ষ তোমার সাথে কন্ট্যাক্ট করবে বা যোগাযোগ করবে। এখানে দেখো বন্ধুরা, postal order, pay order, bank draft এর বিবরণ। এখানে যে কথাটি বলা হচ্ছে যে পোস্টাল অর্ডারও তুমি সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে পোস্টাল অর্ডার কিনতে পারবা। এই নিয়োগে লেখা আছে যে পঞ্চাশ টাকা মূল্যের, অথবা পে অর্ডারও তুমি ক্রয় করতে পারবা অথবা ব্যাংক ড্রাফটও ক্রয় করতে পারবা। বন্ধুরা, postal order, pay order, bank draft যে কোনো একটি ক্রয় করবা। ক্রয় করার পর ওই পোস্টাল অর্ডারের উপরে ডিডিবি একটি অক্ষর লেখা থাকবে বা কয়েকটি সংখ্যা লেখা থাকবে, সেই সংখ্যাটি এখানে বসিয়ে দিতে হবে এবং ক্রয়ের তারিখ কত তারিখ তুমি পোস্টাল অর্ডার ক্রয় করেছো এখানে তারিখটি বসিয়ে দিতে হবে এবং মূল্য কত টাকা এখানে অবশ্যই পঞ্চাশ টাকা মূল্য পঞ্চাশ টাকা লিখে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন বিজ্ঞাপনের শর্ত অনুযায়ী পূরণ করতে হবে। পরীক্ষার নাম এখানে তোমার এসএসসি লিখে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, কোন স্কুল থেকে তুমি এসএসসি কমপ্লিট করেছো সেটি এখানে লিখে দিতে হবে। প্রাপ্ত বিভাগ বা শ্রেণী জিপিএ তোমার এখানে জিপিএ লিখে দিতে হবে। সার্টিফিকেট ডিগ্রি অর্জনের বছর, অর্থাৎ তুমি কত সালে এসএসসি কমপ্লিট করেছো এখানে সালটি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা, প্রাক্তন বর্তমান চাকরির কালানুক্রমিক বিবরণ শুধুমাত্র প্রযোজ্য ক্ষেত্রে, তোমার যদি কেউ এখানে চাকরি করে সেই ক্ষেত্রে তুমি এখানে এটি উল্লেখ করে দিতে পারবা, না থাকলে দরকার নাই। প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, অর্থাৎ তোমার আত্মীয় না এরকম দুইজন ব্যক্তির নাম, ঠিকানা বা মোবাইল নম্বর এখানে তুমি লিখে দিবা। এরপর দেখো বন্ধুরা, এখানে তারিখ, তুমি যে তারিখে আবেদন কমপ্লিট করবা বা পূরণ করবা সেই তারিখটি এখানে লিখে দিতে হবে। আবেদনকারীর স্বাক্ষর, অবশ্যই যে আবেদনকারী উনি এখানে স্বাক্ষর করে দিবেন। এখানে প্রবেশপত্র বন্ধুরা, এখানে পল্লী বিদ্যুৎ সমিতি এখানে ময়মনসিংহ লিখে দিতে হবে বা তোমার জেলা তোমার এখানে উল্লেখ করে দিতে হবে। প্রার্থীর রোল নম্বর এখানে অফিস কর্তৃক পূরণীয়, এটা অফিস পূরণ করবে, তোমার এখানে কিছু করার দরকার নাই। এরপরে প্রার্থী কর্তৃক পূরণীয়, এখানে তোমার প্রার্থীর তোমার পূর্ণ নাম লিখে দিতে হবে। যে ঠিকানায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক তুমি যে ঠিকানায় যে প্রবেশপত্র পাবা সেই ঠিকানাটা এখানে সুন্দর করে তোমার জেলা, তোমার উপজেলা, তোমার গ্রাম এখানে সুন্দর করে লিখে দিতে হবে। বন্ধুরা, আজকে ছিল এই ভিডিওতে এই পল্লী বিদ্যুৎ সমিতির যে আবেদন ফর্ম পূরণের বিষয়টি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবো, সুন্দর থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।